নিম গাছ হলো প্রকৃতির এয়ারকন্ডিশনার। নিম গাছ এমনই একটি গাছ যার প্রতিটা অংশ কাজে লাগে। পরিবেশকে শীতল শুদ্ধ করতে নিম গাছের তুলনা হয় না। আপনি যদি আপনার বাড়ির চারিপাশে নিম গাছ লাগান তাহলে বাড়িতে এসি লাগাতে হবে না। আপনার বাড়ির আশেপাশের তাপমাত্রা অনেক অংশেই কমিয়ে দেবে নিম গাছ এবং আপনার বাড়ির আশেপাশে পোকামাকড়ের উপদ্রব কমিয়ে দেবে। নিম গাছের পাতা প্রচুর পরিমাণে সীসা শোষণ করে, দূষণের মাত্রা খুব তাড়াতাড়ি অক্সিজেনে রূপান্তরিত করে নিম গাছ। নিম গাছের পাতা হজম শক্তি, কৃমি এবং লিভারের কার্যকারী ভূমিকা গ্রহণ করে। দাঁতের ব্যথা সমস্যার সমাধানে নিম গাছের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নানা ধরনের ঔষধ তৈরির কাজে লাগে নিম পাতা এবং মাটির উর্বরতা বৃদ্ধি বাড়ায় নিম গাছের ফল থেকে যে খোল তৈরি হয় সেই খোল। তাই সবার কাছে অনুরোধ, আপনারা বাড়ির আশেপাশে এই মূল্যবান গাছটি লাগান।